তরুণরা কিন্তু স্বপ্ন দেখে যে আমি সেলর হব বা মেরিনার্স হব। তো আসলে তাদের উদ্দেশ্যে তাদেরকে অনুপ্রাণিত করার জন্য যদি কিছু বলেন আমাদেরকে।
দেখুন, এই সেক্টরটা খুব প্লেন এন্ড স্মুথ সেক্টর এটা বলা যাবে না। এই সেক্টরে অনেক বেশি আয় ইনকামের সুযোগ আছে, এটাতে কোনো মানে এটা বললে ভুল হবে না। কিন্তু এই আয় ইনকামের পথটা স্মুথ না, সবসময় আপনি করতে পারবেন এমন কোনো কথা নেই। এবং এখানে আপনার হচ্ছে জব করলে আপনি যে আপনি সকালবেলা নয়টা বাজে উঠবেন, বিকালবেলা পাঁচটা বাজে যা চলে যাবেন, এই জিনিসটা আলটিমেটলি এই সেক্টরে জবের সাথে আসলে যায় না। এখানে জবে থাকতে হলে আপনাকে সবসময় মোবাইল অথবা হোয়াটসঅ্যাপ অথবা ইমেলের মধ্যে টোয়েন্টি ফোর সেভেন থাকতে হবে। যারা সি ফেয়ারিং জবে আসেন তারা লাইফে একটা সার্টেন পিরিয়ড জব করবেন, একটা সার্টেন পিরিয়ড পিরিয়ড তাকে শিপিং মার্কেটের ক্রাইসিস ফেস করতে হবে, তার জব স্কারসিটি ফেস করতে হবে, কিছু কিছু সময় সে বেতন ছাড়া থাকবে এবং হচ্ছে তাকে প্রফেশনাল পরীক্ষাগুলো দেওয়ার জন্য নিজের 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 পয়সা খরচ করতে হবে। সো এই বাস্তবতাগুলো যারা মেনে নিতে পারে তাদের জন্য এই সেক্টরটা খুব ভালো।